বাংলাদেশে আমরা আর কোনো বৈষম্য দেখতে চাই, কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে কয়েকটা বিষয় বলছি। এই আওয়ামী লীগের দালালরা এখন অনেক জায়গায় আছে, এরা খোলস পাল্টাচ্ছে, খোলস পাল্টাচ্ছে, কিন্তু খোলস পাল্টাচ্ছে যে এরা আগে ছিল আওয়ামী লীগের সুবিধাভোগী, এখন অন্তর্বর্তীকালীন সরকারের গাড়ে সওয়ার হয়ে তারা এমন কিছু কাজ করছে যে কাজগুলো মূলত এই বৈষম্য বিরোধী আন্দোলন যারা শহীদ হয়েছে তাদের রক্তের সাথে গাদ্দারি করার নামান্তর। যেমন আমি কয়েকটা উদাহরণ দিই, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? বৃষ্টি আসলে আসুক, ভিজতে রাজি আছেন তো? প্রয়োজনে আমার উপরেরটা খুলে ফেলবো ইনশাল্লাহ, আমিও ভিজবো, ঠিক আছে তো ইনশাল্লাহ। কয়েকটা কথা ভালো করে বুঝেন। দেখেন, আওয়ামী লীগ আমাদের সবচেয়ে বড় ক্ষতি কোনটা করেছে? আমরা জানি যে অনেককে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, এটা তো আপন জায়গায় ঠিক, কিন্তু আওয়ামী লীগ সবচেয়ে মারাত্মক যে কাজটা করেছে, এরা আমাদের একটা প্রজন্মকে পঙ্গু বানানোর ষড়যন্ত্র করেছে। পঙ্গু বানানো মানে কি? স্কুল, কলেজ, ভার্সিটি, আলিয়া মাদ্রাসা, এই এদের সিলেবাসকে এমনভাবে ধ্বংস করেছে। এই আলিয়া মাদ্রাসা, স্কুল, কলেজ এগুলোর শিক্ষা সিলেবাসে ইসলাম বিরোধী এত এত জিনিসকে ঢুকিয়ে দিয়েছে যে ইসলাম বিরোধী, এই যে একটাকে বলে স্লো পয়জন, বুঝেন না? অর্থাৎ এমন বিষ ছোটবেলা থেকে ঢুকিয়ে দিয়েছে যে এই বিষ যারা হজম করবে ছোট থেকে, এরা বড় হয়ে নাম থাকবে আব্দুল্লাহ, এরা বড় হয়ে নাম থাকবে আব্দুর রহমান, এরা বড় হয়ে নাম থাকবে আব্দুল সালাম, এরা বড় হয়ে নাম থাকবে শাহরিয়ার, এরা বড় হয়ে নাম থাকবে জাফর, কিন্তু এরা সব চিন্তাগত দিক থেকে নাস্তিক হয়ে যাবে। আপনারা দেখেন, আমাদের শিক্ষা সিলেবাস নিয়ে আমরা আন্দোলন করেছি, লম্বা আন্দোলন হয়েছে। আমাদের আসিফ মাহতাব স্যার বই ছিঁড়ে ফেলেছিল, মনে আসেনি? এরপরে এটা বই ছেঁড়ার কারণে আমাদের ব্রাক আসিফ মাহতাব স্যারকে তাদের অব্যাহতি দিয়েছিল। এই ব্রাক ছিল আওয়ামী লীগের খাস দালাল, চামচা। আর এই ব্রাকের লোকজন আজকে অন্তর্বর্তীকালীন সরকারের চান্স পাচ্ছে। আপনি এই দুঃখ কাকে বলবেন? ব্রাক আওয়ামী লীগের খাস চামচা ছিল।
হিন্দিয়ানি প্রবর্তনের।
হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি আমি, আসতেছি। দেখেন, একটা জিনিস ভালো করে বুঝেন, শিক্ষা সিলেবাস নিয়ে আন্দোলন হলো, আপনারা জানেন, এরা ট্রান্সজেন্ডার ঢুকিয়ে দিছিল শিক্ষা সিলেবাসে। ট্রান্সজেন্ডারকে আমাদের দেশের মানুষ প্রবল আন্দোলন হলো, ট্রান্সজেন্ডার বাদ দেওয়া হলো। কিন্তু আমরা কি দেখছি? যেই ট্রান্সজেন্ডারকে মুসলমানরা আন্দোলন করে বিদায় দিল, অন্তর্বর্তীকালীন সরকারের গাড়ে সওয়ার হয়ে কিছু শাহবাগী, কিছু নাস্তিক, কিছু ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালাল আবার এই বাংলাদেশের ট্রান্সজেন্ডারকে প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র করছে।
এখন আপনারা বলেন, এই যে আপনাদের ছেলেরা আন্দোলন করলো, রক্ত দিল, বৈষম্য বিরোধী আন্দোলন করলো, ওই বৈষম্য বিরোধী আন্দোলনের উপর সওয়ার হয়ে কেউ যদি আবার ট্রান্সজেন্ডারকে প্রতিষ্ঠা করতে চায়, যুবকরা মানবেন? জোরে বলেন। মুরব্বীরা মানবেন? সবাই মানবেন? হাত তুলে বলেন, কেউ মানবেন? আমরা মানি, আমরা মানি, আমরা মানি। এখন দেখেন কি ঘটনা ঘটাইছে কি জানেন? আওয়ামী লীগ যে কাজটা করেছে ভালো করে বুঝেন। 2012-তে তারা কবির চৌধুরীকে শিক্ষা কমিশনার প্রধান করে শিক্ষা কমিশন গঠন করেছে। এটাকে বলে কবির চৌধুরী কমিশন। এই কবির চৌধুরী কমিশন দিয়ে তারা ধীরে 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 পুরা শিক্ষা ব্যবস্থাকে বারোটা বাজাই দিচ্ছে। হিন্দুয়ানি সংস্কৃতিকে প্রমোট করা হয়েছে, আলিয়া মাদ্রাসার বইয়ে নাচ গান প্রমোট করা হয়েছে, আলিয়া মাদ্রাসার স্বাস্থ্য সুরক্ষা বইয়ে ডুল, তবলা, গিটার, হারমোনিয়াম, কেমনে নাচবেন, নাচার সময় হাত কোথায় যাবে, কোমর কোথায় যাবে, পা কোথায় যাবে, চক্ষু কোথায় যাবে, পা কতটুকু তুলবেন, কত স্কেলে কোমর দুলাবেন, এগুলা মাদ্রাসা বইয়ে, মাদ্রাসা শিক্ষার বইয়ে কি করা হয়েছিল, যোগ করা হয়েছিল। আমি আলিয়া মাদ্রাসার শিক্ষকদেরকে বলবো, আওয়ামী লীগের আমলে নানা কারণে আপনারা প্রতিবাদ করেন নাই, উচিত ছিল প্রতিবাদ করা। আমরা আলিয়া মাদ্রাসায় পড়িও নাই, আমরা আলিয়া মাদ্রাসায় পড়াইও না, আমরা আলিয়া মাদ্রাসার মাধ্যমে সরকারের সুবিধা ভুগিও না। তারপরে আমরা সর্বোচ্চ হুমকি সামনে রেখে কওমি মাদ্রাসার ওলামা একরাম, দেশপ্রেমিক সাধারণ জনগণ এটার পক্ষে প্রতিবাদ করেছে, আওয়াজ তুলেছে, সব কিছু করেছে। এখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ নাই, এখন ভারতের আওয়ামী লীগ দালাল, ভারতের দালাল আওয়ামী লীগ এই দেশের ক্ষমতায় নাই। এই স্বাধীন দেশে আমি আলিয়া মাদ্রাসার শিক্ষকদেরকে অনুরোধ করব, এখন আপনারা আর ঘরে বসে থাকবেন না, এখন আর আপনারা চুপ থাকবেন না, আপনারা এই আওয়াজ তুলেন। ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী, মুসলমানদের আকীদা বিরোধী কোন শিক্ষা ব্যবস্থা, কোন শিক্ষা সিলেবাস এই স্বাধীন বাংলাদেশে মুসলমানদের রক্তে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে, ওই স্বাধীন বাংলাদেশে ভারতের হিন্দুত্ববাদী কোন শিক্ষা সিলেবাস আর চলতে দেওয়া হবে না, আর চলতে দেওয়া হবে। এখন আপনারা ঘরে বসে থাকবেন না। এখন দেখেন ঘটনা কি ঘটছে, এটা বলার জন্য আমি এত লম্বা ভূমিকা দিচ্ছি, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি আমি আপনাদেরকে বলতেছি, একটু সবর করেন, একটু না এক মিনিট সবর করলেই হবে, এক মিনিটের বেশি সবর করা লাগবে না। দেখেন 2021 সালে আপনারা দেখলেন যে শিক্ষা সিলেবাস হলো, 2021 সালের শিক্ষা সিলেবাসে আপনার আওয়ামী লীগকে, এই আওয়ামী লীগ দেখছেন ট্রান্সজেন্ডারকে ঢুকিয়েছে, আরো অনেক বিতর্কিত অনেক জিনিসকে তারা কি করেছে শিক্ষা সিলেবাসে কি করেছে, অ্যাড করেছে।
আমরা ওদিন শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক করলাম, শিক্ষা উপদেষ্টার সাথে। এই যে মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব আসবেন, উনিও ছিলেন, শায়েখ আহমদুল্লাহ উনি ছিলেন হাফিজাহুল্লাহ। তারপর আপনার এই যে শায়েখ আহমদ, এই আমাদের ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান সাহেব ছিলেন, আমাদের এরপর আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই ছিলেন, সচেতন নাগরিক সমাজের আহ্বায়ক। আমাদের লামাজাবি ঘরানা থেকে আমাদের প্রফেসর মুখতার স্যার ছিলেন, জামাত ঘরানা থেকে ওনাদের উলামা পরিষদের সভাপতি যে খলিলুর রহমান মাদানী সাহেব ছিলেন। তো ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে শিক্ষা সিলেবাস 2021 বাতিল করা হবে, এবং আমি যতটুকু জানি এটা করা হয়েছে। এখন শিক্ষা সিলেবাস যে পরিমার্জন হবে, এটা যে সংস্কার হবে, আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের একটা গেজেট আমাদের কাছে এসেছে যে এখানে 10 জনের একটা কমিটি করা হয়েছে। কয়জনের? এই 10 জনের কমিটি কিসের? জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত ও মুদ্রিত সকল পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন কার্যক্রম সুস্পষ্টভাবে সম্পন্ন ও সমন্বয়ের লক্ষ্যে নিম্নোক্ত সমন্বয় কমিটি গঠন করা হলো। অর্থাৎ এই যে পাঠ্যপুস্তক পরিমার্জন হবে, সংস্করণ হবে, এটার জন্য 10 জনের কমিটি গঠন করা হয়েছে। কিন্তু দুঃখের সাথে আমরা বলি, এই যে মুসলমানরা এত আন্দোলন করলো, এত রক্ত দিল, মাদ্রাসার ছাত্র প্রায় 74 জন শহীদ হয়েছে। কয়জন? 74 জন। এর ভিতর 20-এর অধিক হলো হাফিজে কোরআন। কিন্তু আমরা অত্যন্ত কষ্টের সাথে এটা বলছি, আমি জানি না যে এটা কে করেছে। এখানে আমি দুইজনের নাম বলি, যেমন দেখেন এখানে 3 নম্বর যার নাম অধ্যাপক কামরুল হাসান মামুন, পদার্থবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এই লোকটা চিহ্নিত শাহবাগী এবং ইসলাম বিরোধী। এই যে কামরুল হাসান মামুন, যে এই লোকটা চিহ্নিত ইসলাম বিরোধী এবং শাহবাগী। সে জানেন কি, এই যে আমরা কোরবানির দিন পশু জবাই করি না, এটার জন্য তার এত মায়া যে আমরা পশু হত্যা করতেছি। তারপর সে পর্দা নিয়ে কটূক্তি করেছে এবং ধর্মের কারণে নারী অধিকার থেকে বঞ্চিত হয়েছে, এটা নিয়ে কটূক্তি করেছে। বুয়েট থেকে তাবলিগ ছাত্ররা তাবলিগে বের হয়, এটা নিয়ে কটূক্তি করেছে। এবার বলেন, যে শাহবাগী হিজাবকে নিয়ে কটূক্তি করে, নারীকে নিয়ে কটূক্তি করে, নারী বিষয়ক ইসলামের আইন নিয়ে কটূক্তি করে, তাবলিগকে নিয়ে কটূক্তি করে, এখন আপনারা বলেন এই ধরনের চিহ্নিত ইসলাম বিরোধী লোক আপনার ছেলে স্কুলে কি বই পড়বে? আপনার ছেলে আলিয়া মাদ্রাসায় কি বই পড়বে? আপনার মেয়ে কি বই পড়বে? আপনার সন্তান কি বই পড়বে? এটা সম্পাদনা করবে কে? এটা পরিমার্জন করবে কে? এই ধরনের চিহ্নিত একজন শাহবাগী, এটা আপনারা চান?
যুবকরা বলেন, কারা কারা চান না দেখে একটু হাত তোলেন তো। এটা আমরা কেউ চাই? এটা হলো একটা, এই হলো এক চিজ। আরেকজনের নাম বলি, 5 নম্বরের নাম হলো সামিনা লুৎফা নিবরা, সহকারী অধ্যাপক, সমাজ বিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। সে কি জানেন, সে গতবার যখন ট্রান্সজেন্ডার প্রসঙ্গ এসেছে, সে ট্রান্সজেন্ডারকে সমর্থন করেছে। এখন আমরা জানি না এই কাজগুলো কারা করেছে, আমরা জানি না, কিন্তু আমরা দাবি করব যে এই ধরনের চিহ্নিত দুইজন যে ইসলাম বিরোধী রয়েছে, আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট, এই দুইজনকে এই যে আপনারা পাঠ্যপুস্তক সংশোধন এবং পরিমার্জন কমিটিতে রেখেছেন, কি কারণে রেখেছেন আমরা জানি না, কারা রেখেছে আমরা জানি না, কাদের কারণে রেখেছে আমরা জানি না, না জেনে রেখেছেন কিনা তাও জানি না, কিন্তু সারা বাংলাদেশের আপামর যত মুসলমান আছে তাদের প্রাণের দাবি হলো এই দুইজনকে এই কমিটি থেকে বাদ দিতে হবে। এই দুইজনকে এই কমিটি থেকে বাদ দিতে এই দাবির সাথে আপনারা একমত আছেন না নাই?
হবে।
দুই হাত তুলে বলেন, একমত আছেন না নাই? এবং দ্বিতীয় দাবি হলো, এই দুইজনকে শুধু বাদ দিলেই হবে না, এই আন্দোলনে আলেমদের অবদান আছে না নাই? বড় আস্ত কইলেন, বলেন নাই আন্দোলনে, বলেন প্রধান অতিথি আপনি বলেন আলেমদের অবদান আছে না নাই?
আছে।
মুরব্বী এখন কথা কোন, আলেমদের অবদান আছে না নাই?
আছে। আছে।
এই যুবকরা তোমরা বলো, তো কেউ তো মাদ্রাসায় পড়ো নাই, পড়ছো? আচ্ছা আপনারা বলেন আলেমদের অবদান আছে না নাই? তাহলে এই আলেমদের অবদান শুধু আলেমদের না, আপনি কোন কথা কোরআন হাদিস বিরোধী, কোন কথা আপনার পড়লে আমার ছেলে নাস্তিক হয়ে যাবে, আমার ছেলের ইমান থাকবে না, এগুলো বুঝতে হলে আলেমদের প্রয়োজন আছে না নাই? তাহলে এই কমিটিতে একজন আলেমকে অন্তর্ভুক্ত করার প্রয়োজন আছে না নাই? সুতরাং এই কমিটিতে এক নম্বর একজন আলেমকে যোগ করতে হবে। দুই নম্বর হলো সাধারণ ধর্মপ্রাণ মানুষ, সারা বাংলাদেশকে অচল করে দিয়েছিল। আমাদের পলক ভাই নেট বন্ধ করে দিয়েছিল, উনি পলকে পলকে চোখের পলকে নেট বন্ধ করে দিয়েছিল। হ্যাঁ? আচ্ছা, এই নেট বন্ধ করার পরে দেশের সাধারণ মানুষ কত কষ্ট করে রাজপথ দখল করে রেখেছিল। এই সাধারণ মুসলমানদের প্রতিনিধিত্ব করে এমন একজন মুসলমান শিক্ষাবিদ ধর্মবিদকেও এই কমিটিতে অন্তর্ভুক্ত করতে হবে এবং নাস্তিক শাহবাগীদেরকে এই কমিটি থেকে বাদ দিতে হবে। যদি বাদ না দেন খেলার জন্য আমরা রেডি। কথাবার্তা ক্লিয়ার? যদি বাদ না দেন খেলার জন্য 92% মুসলমান রেডি। ওই মুসলমান আওয়ামী লীগের গুলির সামনে মিয়া বুক পেতে দিয়েছে, 15 বছরের ফ্যাসিস্টের সামনে যারা বুক পেতে দিয়েছে, 2 বছর 2 মাসের অন্তর্বর্তীকালীন সরকারকে মোকাবেলা করার জন্য এরা কিন্তু প্রস্তুত। সুতরাং আপনাদেরকে বলবো, দেশে আগুন লাগাবেন না, দেশের মুসলমানদেরকে আবার রাজপথে নামতে বাধ্য করবেন না। অতি শীঘ্রই এই দুই নাস্তিককে কমিটি থেকে বাদ দেন। যদি কমিটি থেকে বাদ না দেন, এই দুই নাস্তিককে টেনে হিচড়ে নামানোর জন্য এই দেশের মুসলমান প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। প্রশ্নে আমরা কাউকে এক চুল ছাড় দিব? বলেন, ইসলামের প্রশ্নে আমরা কাউকে এক চুল ছাড় দিব? এই একটা বিষয় বললাম, প্রথম বিষয় শেষ। এবার দ্বিতীয় বিষয় আসব। দ্বিতীয় বিষয় আলোচনা করে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় আসেন, বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে কথা বললাম। এবার আসেন, আমরা বারবার অতীতে ধোঁকা খেয়েছি, আমরা রক্ত দেই, আমরা আন্দোলন করি, আমরা শহীদ হয়, কিন্তু মাথায় কাঁঠাল খায় আরেকজন। আচ্ছা বলেন, 1971-এ যে মুক্তিযুদ্ধ হলো, এই মুক্তিযুদ্ধ কি ইসলামের বিরুদ্ধে ছিল? জীবনেও না। একটা কথা ভালো করে বুঝবেন যুবকরা, ভালো করে শুনেন। আজকে আমাদের দেশে একদল শাহবাগী বুদ্ধিজীবী আছে। এই শাহবাগী বুদ্ধিজীবীরা বলে মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় চেতনা হলো ধর্মনিরপেক্ষতা। পড়েন নাউজুবিল্লাহ। অথচ মুক্তিযুদ্ধের যতগুলা সনদ আছে, আপনি 69-এর গণ অভ্যুত্থানের দাবি দেখবেন, 70-এর নির্বাচনের দাবি দেওয়া দেখবেন, আপনি মুজিবনগর সরকারের ঐতিহাসিক 6 দফা দেখবেন, কোথাও আপনি সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা পাবেন না। অর্থাৎ মুক্তিযুদ্ধের কোন ঐতিহাসিক দলিলে যে এই দেশের বাংলাদেশকে পাকিস্তান থেকে আলাদা করা হচ্ছে, এই বাংলাদেশকে পাকিস্তান থেকে আলাদা করার যে যুদ্ধ হচ্ছে, এটার একটা মৌলিক কারণ হলো ইসলামকে বিয়োগ করে বাংলাদেশে মুক্তিযুদ্ধ প্রতিষ্ঠা করা। আপনি 52-র ভাষা আন্দোলন থেকে 70-এর নির্বাচন পর্যন্ত আসেন, কোথাও সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষ এই শব্দ আপনি পাবেন না। প্রথম যখন 72 সালে সংবিধান প্রণয়ন করা হলো, আপনারা জানেন কামাল সাহেব ভারতে গিয়ে সংবিধান লিখেছিলেন। এটা আপনারা জানেন কি জানেন না? এই যে গণফ্রন্ট নাকি একটা দল আছে না, গণফোরাম, হ্যাঁ, তো গণফোরামের যে এই যে প্রধান যে ডক্টর কামাল, উনি কি করলেন, সংবিধান ভারতে গিয়ে লিখলেন। ওই ভারতের প্রথম 72-এর যে সংবিধান, ওই সংবিধানে প্রথম সেকুলার তথা সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতা আসলো। 72-এর আগে মুক্তিযোদ্ধারাও জানতো না যে আমরা সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য মুক্তিযুদ্ধ করছি। যারা জীবন দিয়েছে তারাও জানতো না যে আমরা ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য জীবন দিচ্ছি। যারা রাজপথে মুক্তিযুদ্ধ করেছে তারাও জানতো না যে আমরা সেকুলারিজম প্রতিষ্ঠার জন্য কি করছি, মুক্তিযুদ্ধ করছি। 72-এ এসে মুক্তিযোদ্ধারা প্রথম জেনেছে এই যে যুদ্ধ হয়েছে সেকুলারিজম প্রতিষ্ঠার জন্য। এটা কি হাস্যকর বিষয় দেখেন। আপনারা জানেন 72-এ প্রথম সংবিধানে সেকুলারিজম আসলো। শেখ মুজিব সাহেব 71 থেকে 72, 73, 74, 75-এর 15ই আগস্ট উনি মারা গেলেন। এই 4 বছরের সংবিধান সংশোধন হয়েছে চারবার। বুঝেন, এই 4 বছরের সংবিধান সংশোধন হয়েছে চারবার।
জিয়াউর রহমান সাহেব, শহীদ জিয়াউর রহমান সাহেব যখন প্রেসিডেন্ট হলেন, তখন সংবিধানের পঞ্চম সংশোধনী হলো। মুসলমানদের দাবিকে তিনি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই সেকুলারিজমকে বাদ দিয়ে সংবিধানে একটা ধারা যোগ করলেন, আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। আল্লাহর উপর পূর্ণ, কথা বলে না কেন? আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং, এটা আমাদের ইমান। আল্লাহর উপর পূর্ণ আস্থা আছে না নাই? কেউ যদি বলে না আল্লাহর উপর পূর্ণ আস্থা না নাই, কিছু আল্লাহর উপর আর কিছু রামের উপর, ইমান আছে না গেছে? যে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস নাই, অর্ধেক আল্লাহর উপর আর অর্ধেক দুর্গা দেবীর উপর, ইমান আছে না গেছে? আমরা বলি পূর্ণ আস্থা বিশ্বাস একমাত্র কার উপর? একটু আল্লাহর উপর জোরে বলেন না। পূর্ণ আস্থা বিশ্বাস একমাত্র কার উপর? এই সংবিধানের পঞ্চম সংশোধনী থেকে, যুবকরা ভালো করে নোট করবেন, সংবিধানের পঞ্চম সংশোধনী থেকে 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগ পর্যন্ত সংবিধানের একটা ধারা ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। মধ্যখানে 1996 থেকে 2001 পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন তারাও কিন্তু এটা পাল্টায় নাই। তখনও কিন্তু কি সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস ছিল। 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, বিচারপতি খায়রুল কাবির স্বপ্রণোদিত হয়ে এ প্রধান বিচারপতি ছিল, সে কতগুলো আকাম করেছে। একটা আকাম করেছে সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস বাদ দিয়েছে, আরেকটা আকাম করেছে তত্ত্বাবধায়ক সরকারের এই যে আইন, এটা সে বাদ দিয়ে কখনো রাতের ভোট, কখনো আপনার নিজের ভোট, কখনো আপনার বিনা ভোট, এগুলার সবার পিছনে দায়ী। তাহলে যে প্রধান বিচারপতি নিজে স্বপ্রণোদিত হয়ে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাতিল করেছে, তাকেও বিচারের সম্মুখে দাঁড় করতে হবে। প্রশ্ন আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন, দেন, আর সব প্রশ্নের উত্তর দিব, কোনো সমস্যা নেই ভাই। আচ্ছা, আজকে ইসলামের আবার মাসলা মাসাইল তো বহু শুনছেন, এগুলা শোনেন। মাসলা মাসাইল বহু, গত বছর এখানে মাযহাব নিয়ে আলোচনা করে যাই নাই, মনে আছেন? আলোচনা তো করেই গেছি, এবার যেটা দরকার এটা শুনেন। আমি যেটা বলতে চাচ্ছি, এরপরে তারা আবার 2008 সালে ক্ষমতা এসে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে আবার আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজমকে সংবিধানে আবার নিয়ে এসেছে। আওয়ামী লীগের পতন হয়েছে, ফেসিবাদের পতন হয়েছে। যারা আওয়ামী লীগকে খুশি করার জন্য সামান্য টাকা পয়সার কাছে বিক্রি হয়ে সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসের ধারাকে বাদ দিয়েছে। বাংলাদেশের 92% মুসলমানের প্রাণের দাবি হলো, এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেহেতু মুসলমান, রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলা ভাষায় কথা বলে, এজন্য এদেশের রাষ্ট্রীয় ভাষা কি?
আমাদের দেশের সবাইকে বাংলায় বলে, আপনি পাহাড়ে যান চুং চাং মাং চাং কিছু বুঝবেন না, ঠিক না? আপনার পাহাড়ে যারা উপজাতি থাকে এরা কি বাংলায় কথা বলে? না। আমাদের জাফলং, আমার বাড়ি তো সিলেট, আপনারা জানেন, আমার বাড়ি হলো কানাইঘাট, আমাদের পার্শ্ববর্তী থানা হলো জৈন্তাপুর, গোয়াইনঘাট। এগুলাতে আপনারা জাফলং, বিছনাকান্দি এগুলোর নাম শুনেন নাই? ও সারা বাংলাদেশ থেকে মানুষ এগুলা দেখতে যায়, কিন্তু সব হইলো ভারতে, আমার খালি পানি ছাড়া কিচ্ছু নেই। দেখেন এই এরা কত, দেখেন কত কথা আপনাদেরকে বলবো, আপনারা ইতিহাস জানেন। 47-এ দেশ বিভক্ত হয়েছিল ধর্মকে কেন্দ্র করে, যারা মুসলমান তাদের পাকিস্তান, যারা হিন্দু তাদের হিন্দুস্তান, ঠিক না? এই হিসাবে দেখেন আসাম হওয়ার কথা আমাদের, ত্রিপুরা হওয়ার কথা আমাদের, কলকাতা হওয়ার কথা আমাদের, সেভেন সিস্টারের অনেকগুলো প্রদেশ আমাদের হওয়ার কথা। কিন্তু ওই যে ব্রিটিশরা যাকে দায়িত্ব দিয়েছে, রেড ক্লিফ মানচিত্র করার দায়িত্ব যাকে দিয়েছিল তার নাম ছিল রেড ক্লিফ। সে দেখেন সব পাহাড় খনিজ সম্পদ ভারতে দিয়ে আমাদেরকে খালি পানি দিছে। জাফলংয়ে গেছেন নি যুবকরা? কারা কারা গেছেন দেখে হাত তুলেন তো। সুবহান আল্লাহ ওয়া বিহামদি। দেখছেন কারবার? বাঙালি কিছু পাক আর না পাক ঘুরাতে, বেকার ঘুরতে এত এক্সপার্ট। আপনি চিন্তা করেন এখানে হইল কি, এখানে হইল কুমিল্লা হোমনা কোথায় আর জাফলং কোথায়? অর্ধেকের বেশি জাফলং দেখে আসছে। আচ্ছা বলেন, জাফলংয়ের পাহাড় আমাদের না সব ইন্ডিয়ার? আমরা গিয়ে শুধু মানে শুধু পানিটা কি আমাদের? তাহলে এই যে দেখেন বৈষম্য, আমি যেটা বলতে চাচ্ছি মানে মূল থেকে তারা কি করেছে, মানে এই যে মূল থেকে, মানে এই যে আমরা ঠকানো শুরু 47 থেকেই, নচেত এখানে সব মুসলমান। আমাদের এই এলাকায় যারা থাকে অনেক সময় ইন্ডিয়ার আজানে তারা ইফতার করে ফেলে, পরে বুঝে যে আজানটা ইন্ডিয়ায় হয়েছে, এরকম হয়। তো আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আমাদের ওই জাফলংয়ের আশেপাশে চা বাগান আছে, প্রচুর চা বাগান আছে বড় বড়। এখানে খাসিয়ারা থাকে, তাদের ভাষা আপনি বুঝবেন না, তারা তো বাঙালি, আমরা বাঙালি না, আমরা বাংলাদেশি। বলেন আমরা কি না বাংলাদেশি। এখন তারা কিন্তু বাংলা ভাষায় কথা বলে না, তারপরও এদেশের রাষ্ট্রীয় ভাষা বাংলা। কেন? কারণ এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ কথা বলে বাংলা ভাষায়। তাহলে রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলা ভাষায় কথা বলার কারণে যদি রাষ্ট্রের ভাষা হয় বাংলা, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান হওয়ার কারণে এদেশের রাষ্ট্রীয় ধর্ম হবে ইসলাম। সেকুলারিজম এই দেশে চলতে পারে না। অনেকে বলবে যে তাহলে রাষ্ট্রের তো ধর্ম নাই, রাষ্ট্র ধর্ম দিয়ে কি করবে? রাষ্ট্র তো নামাজ পড়বে না, রোজা রাখবে না, রাষ্ট্রের তো মুখ নাই, রাষ্ট্র তো কথা বলে না, তাহলে ভাষা লাগে কেন? কুযুক্তি দেখেন যে রাষ্ট্রের তো বডি, এরা তো নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, হ্যাঁ ওয়াজও করবে না। এনে যদি আপনি মনে করেন এই হোমনার মাটিকে দেন যে আবরার সাহেবের বদলা ওয়াজ কর, পারবে? পারবে না। তাহলে তাদের যুক্তি হলো রাষ্ট্রের তো নামাজ নাই, রোজা নাই, তো রাষ্ট্রের তো মুখ নাই, তাহলে রাষ্ট্র ভাষা দিয়েছেন কেন? যেই যুক্তিতে রাষ্ট্রভাষা হয়েছে বাংলা, একই যুক্তিতে এদেশের রাষ্ট্রীয় ধর্ম হবে ইসলাম। এদেশের সংবিধানে সেকুলারিজম চলতে পারে?
আপনি দেখেন, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস বাদ দিয়ে দিয়েছে। সুতরাং আমাদের প্রাণের দাবি, সংবিধানে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এটা পুনরায় স্থাপিত হোক। আপনারা চান কি চান না? কারা কারা চান? নারায়ে তাকবীর, জোরে কন না, নারায়ে তাকবীর। দেন স্লোগান দেন।
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা। আল কোরআন।